খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, এই তো মাস দেড়েক আগের ঘটনা। মহেশতলার একটি জিন্সের কারখানায় অমানবিক অত্যাচারের শিকার হয়েছিল এক নাবালক। চুরির সন্দেহে উল্টো করে ঝুলিয়ে তাকে বিদ্যুতের শক দেওয়া হয়েছিল। সেই ভাইরাল ভিডিও সামনে আসতেই রাজ্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছিল। মুম্বাই থেকে গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্ত সায়েন্সাকে, কিন্তু খোঁজ মিলছিল না ওই নাবালকের। অনেকেই আশঙ্কা করেছিলেন ওই কিশোরকে হয়তো খুন করে দেওয়া হয়েছে। তবে সেই আশঙ্কা দূর করে নিজে থেকেই বাড়ি ফিরে এলো নির্যাতিত সেই কিশোর। 43 দিন নিখোঁজ থাকার পর নিজে থেকেই গ্রামের বাড়িতে ফিরে এলো ওই নাবালক। গতকাল মানে বুধবার বিকালে হঠাৎই সে বাড়িতে হাজির হয়। স্বাভাবিকভাবেই খুশি তার পরিবার। তবে প্রশ্ন উঠছে, এতদিন কোথায় ছিল ওই নাবালক, কী করছিল সে? পরিবারের দাবি, কিশোর নিজেই ফিরে এসেছে। দর্শক, ইসলামপুরের ছয় ঘড়িয়া গ্রামের বাসিন্দা ওই বছরের নাবালক পেটের দায়ে সন্তোষপুরের রবীন্দ্রনগর থানা এলাকায় কারখানা এসেছিল দাদার সঙ্গে। সেখানেই গত 30শে মে মোবাইল চুরির অপবাদ দিয়ে নৃশংস অত্যাচার করা হয়েছিল তার উপর। বাঁশের খুঁটিতে বেঁধে মার, উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়ার মতো ভয়ঙ্কর ভিডিও সামনে এসেছিল। ওই ঘটনার পর থেকে নিখোঁজ হয়ে গেছিল ওই কিশোর। গ্রামের বাড়ি থেকে শুরু করে কারখানার আশেপাশে সমস্ত জায়গায় তন্ন তন্ন করে খুঁজেও ওই নাবালকের হদিস মেলেনি। অবশেষে বাড়ি ফিরে এলো সেই নাবালক। কিশোর কিছু না বললেও তার এক আত্মীয়র দাবি, আকরাতেই ছিল ওই কিশোর। তাকে একজন আটকে রেখেছিল, ঘরের কাজ করাচ্ছিল। সেই নাবালক ফাঁক বুঝে ওখান থেকে পালিয়ে যায়। কিন্তু কোন পাড়ায় বা গ্রামে তাকে গৃহবন্দী করে রেখেছিল সে কথা সে বলতে পারছে না। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, বাচ্চারা মহেশতলা থানা এলাকায় আবার নিয়ে আসা হচ্ছে। নাবালক ফিরে আসার খবর পেয়েই ভিড় জমান এলাকাবাসীরা। আসে জেলা পুলিশও। নিয়ম মেনে তাকে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশি জেরায় ওই কিশোর বা ওই কিশোরের 43 দিনের অন্তর্ধান রহস্য কাটবে কিনা তার দিকেই এখন নজর আমাদের এবং সমস্ত বাংলাবাসী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।